মুনচুরনগর ইউনিয়ন, এলাইস মিয়ার বাড়ি, গ্রাম মুনচুরনগর। আপনারা আইবা, আইয়া গড় খান যদি ঠান্ডে করিয়া দিতে পারেন, এর দাদা পাইবা। কয়জন বাচ্চা আপনারা? পাঁচজন, আর আপনারা দুইজন, বকলতায় সাতজন। দেখো আপনারা সাতজন মানুষের দোয়া পাইবা। যদি একবান একবান করি আমরা টিন দিলাই একজনে, আর কিন্তু গোটা কই যায়, মেঘ পড়াটা পানি পড়ে তারা করে দি। তারা কইছেন দুই বছর ধরে পানি ইসইন। ওই যে কিছুদিন আগে একটা মেঘ হইয়া গেছে, অবিরত এক সপ্তাহ মেঘ হইছে, আমরা ফাঁকা করে দিয়ে টিনে দি পানি চইছে। আর এটা তো খাসা ঘর, আপনারা দেখরা। আমি বিত্তশালী যারা আছেন, আমরা সবাই বাংলাদেশি সামাজিক সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতিরও দৃষ্টি আকর্ষণ করবো এই গড়ে দিয়ে একটু খেয়াল করার লাগি।
হেগন নাই না?
আল্লাহ আপনারা প্রবাস বালা রাখতা দোয়া করি। আজকে একটা হুইল চেয়ার আমরা নিয়ে আইছি প্রতিবন্ধী শামিমাকে দেওয়ার জন্য। আমরা এসে দেখতাম পারলাম এই এলাকার পরিস্থিতিটা। মুনচুরনগর ইউনিয়নের গ্রামের মুনচুরনগর মানুষ আছেন, আপনারাও আপনারা গ্রামের দিকে একটু খেয়াল করবা, বিত্তশালী যারা আছেন। আমি দৃষ্টি আকর্ষণ করি সবাই রে, দানশীল যারা আছেন সবর লাগি আমরা দোয়া করি, আপনারা ও গড়টা দেখবা। বাইকনা জাবেদুদ্দিন, আব্দুর রহমান পারভেজে লাইভ দেখারা, তারারে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। এলাইস ভাই লাগি সবে দোয়া করবা। আর আমি যতদিন বাঁচিয়া আছি এই প্রতিবন্ধী শামিমারে আমি সব সময়, আমরা সবাই বাংলাদেশি সামাজিক সংগঠন থেকে খেয়াল করে যাব ইনশাআল্লাহ। বালা থাকুকা, দোয়া রইল সবার প্রতি। মাতে কথায় যদি কোনো ভুল হইয়া থাকে, ফের ছোট ভাই, ফের বাতিজা, ফের বাইক না, ফের নাতি, ফের ভাই হিসাবে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই বাংলাদেশি সামাজিক সংগঠন।